আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। দর্শক, একটা শহর যেখানে শিশুরা ভোরবেলায় ঘুম থেকে উঠে স্কুল ব্যাগ কাঁধে নিয়ে স্কুলে চলে যায়, সেখানে খেলাধুলা করবে, ভবিষ্যতের স্বপ্ন দেখবে। কিন্তু সেখানে হঠাৎ ভোরবেলায় শোনা গেল বোমার বিকট শব্দ। মাটির নিচে চাপা পড়ে রইল মানুষ, রাস্তায় পড়ে রইল রক্তাক্ত নিথর দেহ। চোখের সামনে লুটিয়ে পড়ল বাবা, হারিয়ে গেল মা, আর ভয়ে কাঁপতে কাঁপতে বেঁচে গেল ছোট্ট দুটি শিশু। তারা জানে না কাল সকালটা আদৌ তাদের জন্য আসবে কি না। এটাই আজকের পৃথিবীর এক নির্মম বাস্তবতা। সেখানে মৃত্যু শুধু সংখ্যা নয়, প্রতিটি সংখ্যার পেছনে আছে এক একটি গল্প, এক একটি পরিবার, এক একটি ভাঙ্গা স্বপ্ন। একদিনে যখন ৫০টি প্রাণ নিভে যায়, তখন কেবল গাজা নয়, পুরো মানব সভ্যতা যেন স্তব্ধ হয়ে যায়। এখন সারা বিশ্বের নিরীহ মানুষের প্রশ্ন হলো, এই দীর্ঘ ২ বছরেরও বেশি সময় ধরে কেন এই আগ্রাসন থামছে না? কেন প্রতিদিন শোনা যাচ্ছে নিহতের খবর, আহতের সংখ্যা বাড়ছে, ধ্বংসস্তূপে চাপা পড়া মানুষের কান্না পৌঁছে যাচ্ছে আকাশ পর্যন্ত? পৃথিবীর সভ্য রাষ্ট্রগুলো কি কেবল নীরব দর্শক হয়ে থাকবে? দর্শক, সাথেই থাকবেন, আমরা এই ভয়াবহ বাস্তবতাকে আপনাদের সামনে তুলে ধরব। কারণ এই গল্প শুধু যুদ্ধের নয়, এটা মানবতার গল্প। দর্শক, যুগান্তর পত্রিকায় এরকম একটি প্রতিবেদন প্রকাশ করেছে যে সেখানে স্পষ্টভাবে বলা হয়েছে, গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী গত ২৪ ঘন্টায় ইসরায়েলি হামলায় অন্তত ৫০ জন ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত হয়েছেন আরো ১৮৪ জন। ভুক্তভোগীদের সংখ্যা এত বেশি যে হাসপাতালগুলোতে জায়গা নেই, আর ধ্বংসস্তূপের নিচে কতজন চাপা পড়ে আছে তা এখনো নিশ্চিত হওয়া যায়নি। একটা পরিসংখ্যান জানাই, ২০২৩ সালের অক্টোবর থেকে শুরু হওয়া এই আগ্রাসন এখন পর্যন্ত ৬৬,০৫৫ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আর আহত হয়েছেন প্রায় ১,৬৮,৩৪৬ জন। দর্শক, এত প্রাণহানির পরও কি পৃথিবী শান্তিতে ঘুমাতে পারবে? যুগান্তরের প্রতিবেদনে আরো বলা হয়েছে, শুধু মানবিক সহায়তা সংগ্রহ করতে গিয়েই ইসরায়েলি সেনাদের গুলিতে মারা গেছেন ২,৫৭১ জন মানুষ। ত্রাণ চাইতে গিয়ে জীবন দিতে হয়, এই কেমন পৃথিবী আমরা তৈরি করেছি? এখন প্রশ্ন হচ্ছে, আন্তর্জাতিক সম্প্রদায়ের ভূমিকা কোথায়? গত বছর নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালত ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু এবং সাবেক প্রতিরক্ষা মন্ত্রীর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিল, কিন্তু আজও তারা ক্ষমতায় বসে একই নৃশংসতা চালিয়ে যাচ্ছে।
আইন আছে, আদালত আছে, কিন্তু কার্যকরের পদক্ষেপ নেই। আমাদের ভাবতে হবে, আমাদের চিন্তা করতে হবে, এটা কি শুধু ফিলিস্তিনির লড়াই নাকি এটা মানবতার লড়াই? একদিনে ৫০ জন মারা গেল, সেটা গাজার সমস্যা নয়, সেটা মানব সভ্যতার বিবেকের উপর আঘাত। শিশুরা যখন আতঙ্কে কেঁপে ওঠে, তাদের চোখে যখন ভয়ের ছাপ চিরস্থায়ী হয়ে যায়, তখন আমরা যদি নীরব থাকি, তবে আমরা নিজেরাই অপরাধের অংশীদারি হয়ে যাই। দর্শক, যুগান্তরে যে তথ্যগুলো প্রকাশ করেছে তা কেবল সংখ্যা নয়, বরং আমাদের সময়ের সবচেয়ে বড় মানবিক ট্র্যাজেডির দলিল। হয়তো ইতিহাস একদিন প্রশ্ন করবে, এত মৃত্যুর পরও আমরা কেন চুপ ছিলাম? দর্শক, আমি এই আলোচনা শেষ করতে চাই একটা অনুরোধ দিয়ে, সংখ্যাকে সংখ্যা ভেবে ভুল করবেন না। প্রতিটি সংখ্যা মানে একটি জীবন, একটি পরিবার, একটি স্বপ্ন। আর যদি পৃথিবী সত্যি শান্তি চায়, তবে এই আগ্রাসন বন্ধ হওয়া ছাড়া কোনো পথ নাই, কোনো উপায় নাই। দর্শক, এরকম আলোচনা পেতে হলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।